আপন বাপ মাকে সাইরা যারা আমি আপন করে ধরলাম, কিন্তু সে এখন আমারে দিল পর করে, সে পর হয়ে গেল। চাইছিলাম সারা জীবনে আমি তার হাতটা ধরে তার সাথে সংসার করব, কিন্তু সে আমার হাত ছাইরা আরেকজনের হাত ধরছে। এখন না পারি বাপ মার ঘরে মুখ দেখাতে, এখন না পারি নিজের পায়ে দাঁড়াতে, কারণ মেয়ে মানুষ একা তো পথ চলা যায় না। এখন বিবাহিত হোক আর সে যেমনই হোক সে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি কোনো রকম।
আপু আপনার নাম কি?
আমার নাম মায়া।
মায়া, খুব সুন্দর নাম। তো মায়া বা ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ভাইয়া আমি ইউটিউবে আসছি, আমি খুবই কষ্টের ভিতর আছি। আমি সম্পর্ক করে বিয়ে করছি, মনে করেন বাপ মার অবাধ্যয় বিয়ে করছি, বাপ মায় মাইনে নাই, পরে আমি স্বামী নিয়ে আলাদায় ভাড়া থাকি। কিন্তু কিছুদিন যাওয়ার পর বাচ্চা কাচ্চা হওয়ার পরে মনে করেন আমার বাপ মায় মাইনে নিছে। আমার বাপ মায় বাচ্চা কাচ্চা হওয়ার পর মাইনে নিছে। এখন একটু সুখের মুখ দেখতেছি, তখনই আমার স্বামী মনে করেন আমার রাইখা ওর আরেকটা বিয়ে করছে। এখন ভাই এমনই কপাল, স্বামীর আমি অনেক ভালোবাসতাম। মেয়েরা ভাই সব কিছুই পারে, কিন্তু স্বামীর ভাত কাউরে দিতে পারে না।
আচ্ছা, তা তো অবশ্যই।
এখন আমি সহ্য না করার পারে আমি মনে করেন ওরা আমি নিজেই ছাইড়া দিয়ে আমি আইসা পড়ছি।
তো সে স্বামী কি দ্বিতীয় বিয়ে করছিল না?
হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক আরেকটা বিয়ে করছে। ওর লেগে আমি মনে করেন আমার বাপ মা ছাইড়া আমি আলাদা বাসা ভাড়া নিলাম, সম্পর্ক করে বিয়ে করলাম, আলাদা রইলাম। ওই আরেকটা বিয়ে করছে, এখন কি আমি এটা মাইনে নিবো ভাই? আমি সহ্য করার পারি নাই। পরে ওরে ছাইড়া দিয়ে আমি মনে করেন আলাদা থাকি। এখন আমার ছেলে নিয়ে আমি পরের বাসায় কাজ করে খাই, যা পাই এটা অনেক কষ্ট করে চলি। যদি এর মধ্যে কোনো আমি ভালো একটা মনের মানুষ পাই, তাহলে আমি তার আমার জীবন সঙ্গী করতে চাই, বুঝেন নাই?
তো এখন যদি মনে করেন কোনো বিবাহিত পুরুষ আপনাকে প্রস্তাব দেয় আবার?
সমস্যা নাই, সে যদি বিবাহিত হোক কিংবা বয়স্ক হোক তাহলেও সমস্যা নাই। সে যদি আমার ছেলেটার একটু দেখতে পারে আর আমার একটু ভালোবাসা দিতে পারে তাহলেই হবে।
আচ্ছা, তো আগে স্বামী কি আপনার সাথে সংসার করতে চাইছিল নাকি?
না, আগে স্বামী সংসার করতে চাইছিল নাকি আমি এত কিছু মানে করি নাই, আমার মনে অনেক কষ্ট এড়িয়ে আমি ওর কাছ থেকে চলে আইছি।
আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করব, কিন্তু এখন আমি যার সাথে সম্পর্ক করব মনে করেন তারে আমি বাছাই কাছাই করে চিনা যায় না, মনে করেন তার সাথে আমি সম্পর্কটা করব। কারণ আগে ভুল করছি, আমি বারবার ভুল করতে চাই না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
মায়া।
তার নাম্বারটা হচ্ছে 01620876959। আমি নাম্বারটা আবার বলছি 01620876959। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।